আড়ংয়ের নতুন আউটলেটে ধানমন্ডিতে চলে আসলাম। অনেক ভীষণ সুন্দর ছিল আউটলেটটা। তো the worldlargest craft store in Dhanmondi, এবং ওদের এটা নিজস্ব বিল্ডিং, তাই আরও বেশি সুন্দর করেছে এবং ভিতরে তো ডেকোরেশন অসাধারণ। তো আমরা হচ্ছে পুরো ভিডিও যতটুকু পেরেছি আমরা ভিডিও করেছি এবং প্রত্যেকটা ফ্লোরই কিন্তু আপনার পিকচার তোলার জন্য বেস্ট এবং প্রত্যেকটা মানে ডেকোরেশন করেছে একেবারে দেশীয় একটা ফিল ওরা এনেছে। সো একদমই আই ক্যাচিং, আমি বলবো যে one of the best decoration আড়ংয়ের। মানে সবগুলো আউটলেটই আমি গিয়েছি, বাট আমার কাছে এই আউটলেটটা খুবই ডিফারেন্ট লেগেছে এবং আপনারা এখানে আসতে পারেন। এবং অনেক ভিড় ছিল এবং ফ্লোরগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা ফ্লোরে সুন্দর সুন্দর জিনিস আছে এবং হোম ডেকোরের জন্যই কিন্তু একটা ফ্লোর ছিল এবং এত সুন্দর সুন্দর জিনিস ছিল, পুরো একদম মাথা নষ্ট করার মতো। এবং এই আউটলেটের একটা ওপেনিংয়ের একটা সুখবর হচ্ছে, ওরা কিন্তু ৫,০০০ টাকা shopping করলে আপনার মেম্বারশিপ কার্ড পেয়ে যাবেন। তো যাই হোক, আমি হচ্ছে হোম ডেকোরের জিনিস দেখলেই তো আমার মাথা নষ্ট হয়ে যায়। খুবই সুন্দর সুন্দর জিনিস এবং নতুন নতুন জিনিস কিন্তু এখানে ওরা অ্যাড করেছে এবং প্রত্যেকটা ফ্লোরে অনেক ভিড় ছিল এবং মোটামুটি বড়ই ছিল, কিন্তু ভিড়ের কারণে মনে হচ্ছে ছোট, বাট আমার কাছে কিন্তু ওদের এই আউটলেটটা ভীষণ ভালো লেগেছে এবং ড্রেসের কালেকশন, জুতার কালেকশন এক এক।